তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। হ্যালো গাইজ, অবশ্যই আপনারা মনে হয় লাইভে আসছেন, কিন্তু এখন তো কেউ আসে নাই লাইভে। খুব তাড়াতাড়ি লাইভে চলে আসেন, তাড়াতাড়ি লাইভে চলে আসেন, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে চলে আসেন ব্যবস্থা, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। দেখি আপনাদের ক্ষমাটা। হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। লাইভ করতেছি অনেকক্ষণ ধরে, কারোরই দেখতেছি না লাইভে। ব্যাস লাইভে চলে আসেন, লাইভে পুরো দুরা সাবস্ক্রাইব লাইক করে থাকুন। দেখবো আজকে লাইভে কত সদস্য জয়েন্ট হয়, আজকে সবাই কমেন্ট পড়বো। আমি মাঝে সাঝে ইসলামিক ভিডিও লাইভে দিই, কিন্তু আমি লাইভ করি না সবসময়, সেজন্য আজকে আসছি লাইভে, আজকে লাইভ করব। আজকে বিশ থেকে পঁচিশ মিনিট লাইভ করবো ভিউয়ার্স, আপনারা সবাই লাইভে জয়েন্ট হন। দেখি কয়জন লাইভে জয়েন্ট হয়। ভিউয়ার্স লাইভে জয়েন্ট হন, দেখি আপনাদের কতজন লাইভে জয়েন্ট হয়। ভিউয়ার্স লাইভে আসছেন, অনেকক্ষণ পরে একজন লাইভে আসছে, সমাজ দেখতেছি। ভিউয়ার্স রাত বারোটা বাজে গেছে, ছয় ঘুম চলে আসছে। বিশ মিনিট লাইভ করবো, দেখবো কতজন লাইভে জয়েন্ট হয়। যে আসছেন ভিউয়ার্স অবশ্যই অনেকক্ষণ অনেকজন আসছেন লাইভে, অবশ্যই লাইকটা একটা কমেন্ট করে দেন, হাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন? অবশ্যই এটা লাইক করে দেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। উড়ে দুরা ওরা দুরা লাইক করুন। আজকে আজকে সবার কমেন্ট পড়বো, বিশ মিনিট লাইভে থেকে সবার কমেন্ট পড়বো, আর সবাই কমেন্ট করতে থাকুন।
অনেকদিন হয়েছে আপনারা আমি আমাকে লাইভে দেখেন না, আজকে লাইভে থাকবো, সবাই কমেন্ট পড়বো পুরো দূর, অবশ্যই একটা লাইক করে যান। ভিউয়ার্স লাইভটা করে যান, একটা লাইক করেন, অনেকজনই তো আছেন। ভাই কমেন্ট করুন, আজকে আপনাদের সবাই কমেন্ট পড়বো, আর একটা করে লাইক করে যান। ভাই উপরে ফ্যান হয়েছে খোলা, তাই ফ্যানটা চালাইতেছি। ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্ট করুন আর লাইক করে যান। ভিউয়ার্স এই যে ভিউয়ার্স ফ্যানের পাছা খোলা, হ্যাঁ ভাই ভিউয়ার্স লাইক করুন। কি কমেন্ট করলেন ভাই আপনি এটা? ওই আপনি কোথা থেকে লাইভ? ভিউয়ার্স আপনি এটা ভাই আপনি আমার ফ্যান, বুঝলাম, বিগ ফ্যান। ভিউয়ার্স আপনারা ওরা ধরো কমেন্ট কমেন্ট করুন আর আপনারা একটা করে লাইক করে যান। আজকে আপনাদের পুরো দুরা লাইক আপনারা লাইক করবেন, মানে কি আপনারা কমেন্ট করবেন, কমেন্টগুলো পড়বো ঠিক মতো। ভিউয়ার্স ওরা দুরা কমেন্ট করুন, আর কমেন্টগুলো আমি আপনাদের কমেন্ট করে পড়তে পড়া শোনাতেছি। আর আপনি আমার বিগ ফ্যান, তাহলে আপনি আমার মনে হয় আগে অনেক ভিডিও দেখছেন সম্ভবত, বা আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। ফ্যান ভাই আছে তো, ফ্যান তো এই অবস্থা ফ্যানের।
ভরে দিলাম।
ভিউয়ার্স ছয় ঘুম চলে আছে। ভিউয়ার্স কমেন্ট করছেন, কি করেন আপনারা বুঝলাম না, এতজন লাইভে আছেন কমেন্ট করেন না। শরীয়তপুর থেকে দেখতেছেন ভাই লাইভে। ভাই আমার আমার আপনারা কমেন্ট করেন নাই, তারপর আমার জেলার নাম বলতেছি ভাই। আমার জেলা হচ্ছে বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানা। মতো আমার এই আমার এটা হচ্ছে আমার এই জনি চিং ভাই। এটা কেরা আবার ই করলো রিপোর্ট না কার জানে রিপোর্ট মারছে ভাই। আমার ভালো খবর, আপনার কি খবর ভাই? আপনি ভালো আছেন? নাস্তা টাস্তা করছেন সবাই? লাইভে আসছেন আপনারা সবাই?
পরে
অবশ্যই নাস্তা করলে ভালো হয়। লাইভে আসছেন অনেকক্ষণ ভাই, কমেন্ট ডিলিট দিতেছেন কেন? কমেন্ট করে কমেন্ট ডিলিট দেন ভাই। আপনার কমেন্ট ভুল গেলে সমস্যা নেই, আপনি কমেন্ট করুন, তারপর কমেন্ট ডিলিট দেন না।
ভিউয়ার্স অনেকজনই তো লাইভে আছেন, চেক করে লাইক করে যান। আর সবাই উড়ো দুড়ো কমেন্ট করুন, আর আপনাদের কমেন্টের সব রিপ্লাই দেবো আমি। বোঝেন কি, আমি একজন মানুষ, তারপর সব আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো।
বাইজি পরে ফিরাইলে পরে তো
ভাই দেখে আপনার কি বলে, ভাই দেখেন আপনার কি বলে, কি কমেন্ট করছেন, কি বলে, কেটা কি বলে ভাই। ভাই তাড়াতাড়ি লাইক করুন আর উড়ো দুড়ো কমেন্ট করুন। এক ভাই শুধু কমেন্ট করতেছে, ভাই আপনার কি, ভাই কমেন্ট করুন, কিছু কমেন্ট করুন। লাইভে আসছি শুধু কমেন্ট পাওয়ার জন্য।
ও বাইজি
ভাই এটা কি প্রেম করে দেবো, কি বলেন আপনারা, বুঝলাম না। ভালো কমেন্ট করেন।
ফিরাইলা
এটা প্রেম করাই দেন, কি প্রেম করাই দেবো ভাই। আপনার চ্যানেল, আপনার চ্যানেল দুটো আমি পিন করে রাখি, আর আপনারা লাইভে যারা যারা জয়েন্ট আছেন এই দুই ভাইরে একটু সাবস্ক্রাইব করে দেন।
ফিরাইলা
ভাই এই দুই ভাইরে একটু সাবস্ক্রাইব করে দেন। এই যে আমি তাদের চ্যানেলটা এখানে পিন করে রাখতে আসছি সম্ভবত।
ও বাইজি
ভাই এই চ্যানেলটা পিন করে ভাই ভাই ভাত খাইছেন? না ভাই এখনো খাইতে খাইতে পারিনি আমি। অবশ্যই খাবো, একটু পরে খাই পারবো, মানে খাইয়ে ঘুমাই পারবো মানে। ভাই এই যার চ্যানেলটা পিন করে রাখছি তাই একটু সাবস্ক্রাইব করে দেন ওরা তোরা, কারণ এই ভাইটা অনেক ভালো। আর আপনারা কারা কোথা কোন জেলা থেকে লাইভ দেখতে আছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর ভাই কারা কাউ কমেন্ট দিয়ে দেবে না ভাই, ভালো। অবশ্যই অনেকদিন পর লাইভ আসছি, অবশ্যই আপনারা কমেন্ট করুন, ওরা তোরা কমেন্টে রিপ্লাই দেবো। আর অবশ্যই লাইক করুন, কমেন্টে রিপ্লাই দেবো কি কমেন্ট পড়ে দেবো আপনাদের। ভিউয়ার্স লাইভে আসলে কি আমার চেহারাটা কি দেখতে ভালো লাগে না? আপনারা লাইভ থেকে বেরিয়ে যান। একজনই ভাই লাইভে আসছেন, ভাই কমে আপনি লাইভে আসছেন, আপনি একটা কমেন্ট করুন দেখি আপনাদের কমেন্টের কি বলতে পারি আপনাদের।
ফিরাই দিয়া
ভাই তো লাইক করে দেন, তিনটে লাইক হয়েছে মাত্র, দেন দশটা লাইক পূরণ করে দেন, পাঁচটা লাইক পূরণ করে দেন। ভারী ভারী কেউ তোমার কি কমেন্ট করে ভাই, একটু ভালো করে কমেন্ট করুন। ভাই ইংলিশ না বাংলা করুন কমেন্ট আপনারা, কারণ ইংলিশটা আমি বাংলা বাংলা একটু ভালো বুঝি। অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন।
আপনারা কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দেন। আর আপনারা আপনারা দশটা লাইক পূরণ করে দেন। লাভ you ভাই, লাভ you ভাই। আরে ভাই কুমিল্লা জেলা থেকে দেখতেছি, তোমার বাসা কই ভাই? আমার বাসা বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ থানা। এটাই আমার জেলার নাম আর থানার নাম। আর আমি থাকি হইলে আমতলা। অবশ্যই আপনাদের সব দিয়ে দিছি। অবশ্যই আপনারা সাপোর্ট করেন ওরা দেখি আপনাদের সাপোর্টে রিপ্লাই দিতে পারি কিনা। অবশ্যই আপনারা নতুন নতুন ইউজার হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই আমি বলছি একটু বাংলায় কমেন্ট করুন, আমি একটু বাংলায় ভালো বুঝি। লাভ you ভাই, লাভ you বলতাম তো, লাভ you. অবশ্যই আজকে তেমন বেশিক্ষণ লাইভে থাকবো না। অবশ্যই আপনারা যা যার কিছু বলার আছে সবাই সবাই বলুন। ভিউয়ার্স আপনারা কি পাঁচ মিনিট অপেক্ষা করতে পারেন? একটু যাবো আর আসবো পাঁচ মিনিট। অবশ্যই আপনারা লাইভে থাকবেন, পাঁচ মিনিট সময় লাগবে। মানে আমি পাঁচ মিনিট পর আসবো, একটু কাজ আছে, কাজটা শেষ করে আসবো। আপনারা লাইভে থাকবেন, লাইভ থেকে কেউ যাবেন না। অবশ্যই যারা নতুন ইউজার আছে একটু লাইক করবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করুন। আর সে আপনাদের কমেন্টে সব রিপ্লাই দেবো। আর এই বাইকটাকে সাপোর্ট করবেন। আর একটা বাইরে আমি পিন করে রাখতেছি, সেই বাইকটাকে সাপোর্ট করবেন আপনারা। এই বাইকটারে পিন করে রাখছি, এই বাইকটারে সাপোর্ট করবেন। আর যারা যারা লাইভে আসছেন অবশ্যই কমেন্ট করুন, ওরা দূরা সাপোর্ট করুন। আর আপনাদের কমেন্টের কমেন্ট পড়ে আপনাদের সবাইকে জানিয়ে দেবো। লাভ you, love you ভাই, বুঝলাম তো, লাভ you. এখন কমেন্টটা আপনারা করতে থাকুন, আমি কমেন্টটা এসে রিপ্লাই দেবো পাঁচ মিনিট, বুঝলেন? পাঁচ মিনিট পর আসবো আমি। আর একটা করে যান <clears throat> ভাই। আপনার কি ভাই কারে রাখবো আর কারে রেখে দিছি ভাই। ভাই এইটারে সবাই এই ভাইটারে সাপোর্ট করবেন উড়া দুরা। ভাই আপনি একটা লাইভে আসছেন, আপনি খালি একটা কমেন্ট করতে কমেন্ট করতে আসেন। ভাই আপনি ফ্রি ফায়ারে ভিডিও ছাড়েন ভাই, সবাই গেছে গা ভাই, আমার সবাই গেছে গা ভাই, কেউ আমার চেহারাটা আমাকে ভালোবাসে না, সেজন্য সবাই চলে গেছে। ভাই আপনি কমেন্ট করে দিয়েন না, কমেন্ট করুন, কমেন্ট ভুল গেলে সমস্যা নেই। আর পাঁচ মিনিট দাঁড়ান, আমি আসতেছি। অবশ্যই ভালো থাকবেন, কেউ লাইভ থেকে বেরিয়ে যাবেন না। আপনি কমেন্ট করে থাকেন, আপনার কমেন্ট এসে বলবো।
ভিউয়ার্স, আপনারা লাইভে জয়েন হয়ে থাকেন, আর আমি পাঁচ মিনিট পর এসে আপনাদের সব কমেন্ট বলে যাব। অবশ্যই কেউ লাইভ থেকে বেরিয়ে যান।
হ্যালো গাইস, আমি লাইভে আবার ফিরে আসছি। অবশ্যই যে যে আমার লাইভে এতক্ষণ বসেছিলেন শেষে কমেন্ট করুন, দেখি আপনাদের ধৈর্য কত যে আমার লাইভে এখনও আপনি আসছেন বৈশা। ভিউয়ার্স কমেন্ট করুন। ভিউয়ার্স আপনারা সবাই লাইভ থেকে বেরিয়ে গেছেন দেখি।
ভিউয়ার্স আপনারা খালি শুধু কমেন্ট ডিলিট করেন। ভিউয়ার্স আপনারা কমেন্ট ডিলিট করে পান কি? কমেন্ট ডিলিট করে এত ভিউয়ার্স শুধু কমেন্ট ডিলিট করে। এ ভাই আপনার পিন করেন, আপনার এটা পিন করেন ভাই, আপনার পিন করে পিন করছি কিন্তু আপনি শুধু কমেন্ট ডিলিট করেন ভাই। ভাই কমেন্ট ডিলিট করেন না ভাই। আর কেন খালি শুধু লাইভ থেকে বেরিয়ে যান এক একজন আইসেই। আপনারা স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করে দেন, আর পাশে দেখেন একটা সাবস্ক্রাইব বাটন আছে উপরের দিকে, এইখান দিকে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে একটা সাবস্ক্রাইব করে দেন, ট্যাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেন, মানে এটা টিপ দেন আর স্ক্রিনে টিপ দেন আর লাইক হয়ে যাবে। দেখি আপনারা লাইক করুন, সবাই লাইক করতে থাকুন। এখন রাত তেমন একটা বাজে না, রাত বারোটা বাজার মতো বাজে ভিউয়ার্স, না রাত এগারোটা বিয়াল্লিশ বাজে। এত সবাই ঘুমিয়ে পড়ছে। এখন লাইভ থেকে ব্যাক নেবো, অবশ্যই সাপোর্ট করেন।